আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। HomeCareBD থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাতক্ষীরা জেলা থেকে বলছি ওহিদুজ্জামান। আমার দায়িত্ব সাতক্ষীরার বিখ্যাত হিমসাগর আম আপনাদের কাছে পৌঁছে দেওয়া। HomeCareBD-র সাথেই থাকুন, অর্ডার করুন এবং নিশ্চিন্ত থাকুন, ইনশাল্লাহ আমরা ভালো আমটাই আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কাটেন।
আসসালামু আলাইকুম। আমরা ল্যাংড়ার আম বাগানে আসছি। যারা ল্যাংড়া আম পছন্দ করেন খেতে, তাদের জন্য মূলত এই প্রসেসটা। এখানে দেখছেন আমগুলো একদম ফ্রেশ, একদম মূল বাগানে, একদম মাটি থেকে খুবই কাছে, মাটি থেকে খুবই কাছে। দেখেন আম, হিউজ আম, হিউজ আম, হিউজ আম বাগানে দেখতে পাচ্ছেন এই যে আমগুলো, এগুলো আমরা আপনাদের ঢাকার থেকে সারা বাংলাদেশে ফ্রেশ এবং অর্গানিক এবং বিষমুক্ত, কোনো প্রকার কেমিক্যাল নাই। একদম আপনারা একবার অর্ডার করে আপনারা দেখতে পারেন, বিশ্বাস করে দেখতে পারেন। আমরা আশা করি আপনারা ঠকবেন না, কারণ আমাদের এই আম বাগানটা পরিচালনা করেন এখানের সাতক্ষীরার আলেমে দিন মাদ্রাসার প্রিন্সিপাল, ভাইয়ের নাম ওহিদুজ্জামান ভাই, তার হাত ধরে এই আমগুলো সারা বাংলাদেশে আপনাদেরকে আমরা প্রোভাইড করবো। ধন্যবাদ সবাইকে।
আম পাড়তেছেন, সাতক্ষীরার আম। আমগুলো বেশ বড়, একদম গাছ থেকে ঝুড়িতে পাড়া হয়েছে, দেখতে পাচ্ছেন। একদম অরিজিনাল এবং অর্গানিক, বিষমুক্ত অর্গানিক, কোনো প্রকার এই কেমিক্যাল যুক্ত না। এই সদ্য আম পেরে এখন এই যে প্যাকিং করে ক্যারেটে ভরা হয়েছে, দেখেন ভ্যানে করে নিয়ে যাওয়া হবে।
HomeCareBD থেকে আমরা সাতক্ষীরায় আমরা অনেক দিন আগে শুনলাম যে বিশাল এক ঝড় হয়েছিল আমপাল। সেই আমপালে দেখেন গাছগুলো একদম পড়ে গেছিল, ঝড়ে পড়ে গেছে বা ঢেলে আছে। এখানের কৃষকরা সেই আমটাকে আবার গাছটাকে যত্ন করছে। যত্ন করার পর দেখেন আল্লাহ তাআলার নিয়ামত, এখানে এসে দেখেন একদম হেলে পড়া আমেও বেশ মাশাআল্লাহ বড় বড় আমগুলো হয়েছে। এই আমগুলোই আমরা সাধারণত আপনারা ঢাকা সহ সারা দেশে হোম ডেলিভারি দিব। আমরা আর আম বাগানটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে। এখানে বিষমুক্ত ফ্রেশ একদম অর্গানিক আমগুলা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে আমগুলা, আঙ্কেল আমরা এই আম বাগানের কৃষক, ওনার সাথে একটু আমরা কথা বলবো। একটু আপনার পরিচয়টা দিবেন, আপনার নাম এবং শওকাত।
আমার নাম হলো শওকাত।
আপনাদের গ্রাম কি এই গ্রামে?
এ গ্রামটা হলো রাজপুর, 6 নম্বর সোনাবিড়ি ইউনিয়ন, 3 নম্বর ওয়ার্ড।
রাজপুর, সাতক্ষীরা, সাতক্ষীরা কলারোয়া।
হ্যাঁ, সাতক্ষীরা।
তো এই আমগুলা এগুলো কি যত্ন আপনি করেন?
হ্যাঁ, কলারোয়া। না, এটা আমার হলো এক ভাই করে।
ভাই করে, বাট আপনারা দেখাশোনা আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে এই আমগুলো কি অর্গানিক, মানে বিষমুক্ত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদের অঞ্চলের আম ভালো কেন, বিখ্যাত কেন?
ওই হলো ফলন হয় ভালো,
হোম ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত সারা বাংলাদেশের জন্য। আপনারা আমাদের পেজে নক করে আপনার পূর্ণাঙ্গ নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে সহযোগিতা করুন। তা এবং কত কেজি আপনি নেবেন, 10 কেজি, 22 কেজি, 30 কেজি, 40 কেজি, পরিমাণটাও লিখুন। ডেলিভারি চার্জবিহীন আপনাদের হোম ডেলিভারি একদম ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে যাবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আপনারা নক করতে পারেন। আমগুলো দেখতে পাচ্ছেন, কালার অত্যন্ত চমৎকার এবং খেতেও সুমিষ্টি, রসালো, একদম তৃপ্তিদায়ক, অরিজিনাল অর্গানিক, একদম বিষমুক্ত আমগুলো আপনাদের বাসা বাড়িতে আমরা পৌঁছায় দিচ্ছি। আমাদের HomeCareBD-র ওয়েবসাইটে আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।